বিজেপি কর্মীদের পেটানোর পরামর্শ দিয়ে ফের বিতর্কে মন্ত্রী udayan guha। একটি বিধানসভা কেন্দ্রেও যদি তৃণমূলের কোনো কর্মী আক্রান্ত হয় তাহলে আটটি বিধানসভা কেন্দ্রে কিন্তু বিজেপি কর্মীদেরও মারধর করতে হবে, তাদেরকেও পেটাতে হবে। এজেন্ট যাতে বসতে না পারে সেই বিষয়েও এমন পরিস্থিতি সৃষ্টি করতে হবে যাতে রাতে ঘুমানোর সময় পাবে না বিরোধীরা। সিতাইয়ে একুশে জুলাই প্রস্তুতি সভায় নিদান দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি উদয়ন গুহর বিতর্কিত মন্তব্য। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা নিয়ে ফের বিতর্কিত মন্তব্য। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী এবং সেখান থেকেই বিতর্কিত মন্তব্য করেছেন তিনি। এবং তিনি কি বলছেন, তৃণমূলের একজন আক্রান্ত হলে বাকি আটটি বিধানসভায় বিজেপির লোকজনকে পেটাতে হবে। আর এই মন্তব্য রীতিমতো রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দিয়েছে। আপনারা জানেন একুশে জুলাই একেবারে সামনে রয়েছে এবং তার জন্য বিভিন্ন জায়গাতে প্রস্তুতি সভা, কর্মী সভা, বৈঠক করছেন তৃণমূলের যারা প্রথম সারির নেতা নেত্রী রয়েছেন প্রত্যেকেই। এবং সেখানেই এই সিতাইয়ে এরকমই একটি কর্মী সভা এবং প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। আর সেখানেই কিন্তু বিতর্কিত মন্তব্য করেছেন udayan guha এবং তার মন্তব্য ইতিমধ্যেই কিন্তু রাজনীতির ময়দানে যথেষ্ট শোরগোল ফেলে দিয়েছে। এবং তিনি ঠিক কি বলেছেন udayan guha একবার শোনাবো আপনাদের।
আর এইসব গুলি গোলা চালাবে না। ওদের ওই একেবারে একটা বিধানসভা কেন্দ্রে একজন আক্রান্ত হলে বাকি আটটা বিধানসভা কেন্দ্রে বিজেপির আটজনকে পেটাতে হবে। ওই বিজেপির আটজনকে যদি আমরা পেটাতে পারি তাহলে দেখবেন ওই আটজন এবং তাদের পরিবারের লোকেরা বিজেপির উপর চাপ সৃষ্টি করবে যে তোমরা গুলি চালিয়ে ঘরে বসে আছো আর ডাং খাওয়ার লাগছে আমরা। তাহলে আর দেখবেন ওই সাহস করিয়া আর এইসব গুলি গোলা চালাবে না। ওদের ওই যেটা জগদীশ বলছিল যে এজেন্ট থাকতে দেব না, ও কথা নয়, থাকতে দিবেন না। তোমরা যদি কাউকে নাও করেন, থাকবেন কি থাকবেন না, ওরা হয়তো ওই কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে যাবে। এমন অবস্থা তৈরি করতে হবে কোনো বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব। এখন এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়, সেই পরিস্থিতিটা তৈরি করবেন। ভোট হবে ভোটের মতো।
উদয়ন গুহর বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং একুশে জুলাইয়ের প্রস্তুতি মঞ্চ বা প্রস্তুতি সভা সেখান থেকেই মন্তব্য করেছেন তিনি। তিনি এটাও বলেছেন যে এমন করে মারতে হবে যেন কোনো বাপের বেটা রাতে শুয়েও কল্পনা করতে না পারে সে বিধানসভা নির্বাচনে বিরোধীদের এজেন্ট হবে। শরদিন্দু ধর রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শরদিন্দু, সবার আগে জানতে চাইছি মন্ত্রী এমন মন্তব্য করে ঠিক কি বোঝাতে চাইছেন?
দেখো, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যেখানে অ্যাসিড টেস্ট রয়েছে শাসক দলের তৃণমূল কংগ্রেসের কাছে, কারণ cooch behar জেলার ক্ষেত্রে বলতে পারি, যেহেতু cooch behar এ বিগত বিধানসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস সেরকম ভালো ফল না করতে পারলেও দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন রয়েছে সেখানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তাকে হারিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস, এবং উত্তরবঙ্গের মধ্যে একমাত্র cooch behar জেলায় কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এবং যেহেতু আসন্ন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে দু হাজার ছাব্বিশে, সেখানে নটা বিধানসভা কেন্দ্রের মধ্যে এবার যেহেতু টার্গেটটা নয় শূন্য করা এবং নয় নয় যাতে হয় সেই উদ্দেশ্যেই কিন্তু আজকে একুশে জুলাইয়ের যে প্রস্তুতি মঞ্চ, সেখান থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha তিনি কিন্তু কর্মীদের বলেছেন যে সেখানে একজন কর্মী যদি আক্রান্ত হয় সেখানে আরো আটজনকে বিরোধী দলের সেক্ষেত্রে একটা মন্তব্য করেছেন। কারণ তিনি যেন কিছুদিন আগেই যেখানে চকচকা cooch behar দু নং ব্লকে সেখানে একজন গুলিবিদ্ধ হয়েছেন তৃণমূল নেতা, এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক তার পুত্র কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তার গাড়িও কিন্তু আটক আটক করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে কিন্তু যাতে পরবর্তীতে এমন ঘটনা না ঘটে তার সেই উদ্দেশ্যে কিন্তু বলতে পারেন তিনি এমনটাই রাজনৈতিক মহলে ধারণা। অন্যদিকে পাশাপাশি জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনি সাংসদ, তিনিও কিন্তু রীতিমতো যেহেতু সিতাই বিধানসভা কেন্দ্রে অত্যন্ত দাপটের সঙ্গে তিনি সেখানে দল পরিচালনা করেন এবং সেখানে যাতে কোনো বিরোধী এজেন্ট যাতে না বসতে পারে সেই সমস্ত বিষয়ও কিন্তু তিনি তার ভাষণের মাধ্যমে একুশে জুলাই যে প্রস্তুতি সভা সেখান দিয়ে দিয়েছেন এবং এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে যথেষ্ট একটা উত্তাপ রয়েছে।
শরদিন্দু, আমরা জানি যে উত্তরবঙ্গ বরাবরই বিজেপির, বিশেষ করে বিজেপির একটা শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। সেক্ষেত্রে উদয়ন গুহর এই মন্তব্যের পর সেখানকার যারা বিরোধী রয়েছেন তাদের কি প্রতিক্রিয়া?
দেখো, এখনো পর্যন্ত যেহেতু বিজেপির পক্ষ থেকে সেরকম এই বিষয় নিয়ে কোনো উদয়ন গুহর পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া সেরকম পাওয়া যায়নি, কিন্তু যেহেতু উত্তরবঙ্গে একসময় বিজেপির ভালো ফল করতো, কিন্তু ভালো ফল করে করেছে, বিশেষ করে লোকসভা নির্বাচনে কিন্তু cooch behar বাদ দিয়ে বাদ বাকি যে আসন সেখানে বিজেপি যথেষ্টই ভালো ফল করেছে। কিন্তু এবার যেহেতু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে ভালো ফল করার জন্য যথেষ্টই আশাবাদী তৃণমূল কংগ্রেস, এবং সেখানেই কর্মীদের উদ্দেশ্যে যে প্রস্তুতি যে সভা রয়েছে একুশে জুলাই, সেখানে কিন্তু উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী cooch behar জেলার ক্ষেত্রে কিন্তু এমন তিনি বার্তা দিয়েছেন বলে এমনটাই রাজনৈতিক মনের ধারণা, এবং বাদ বাকি জেলা সম্পর্কে কিন্তু তিনি সেরকম অভিমত প্রকাশ করেন।
একুশে জুলাই একেবারে সামনে, সেখান থেকে সুপ্রিমো দলীয় নেত্রীদের কি বার্তা দেবেন প্রত্যেকে তাকিয়ে রয়েছে, কিন্তু তার আগে উদয়ন গুহর এই মন্তব্য, উদয়ন গুহর তরফ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পেয়েছো কি?
দেখো, তিনি যেহেতু কর্মীদের উদ্দেশ্যে এমন কথা বলেছেন, কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিন্তু তিনি বা সাংবাদিকদের কিন্তু তিনি মুখোমুখি হয়ে এমন এখনো পর্যন্ত সেরকম কিছু প্রতিক্রিয়া দেননি। যেহেতু কর্মীদের উদ্দেশ্যে একটি প্রস্তুতি সভায় সেখানে ভাষণ দিয়ে তিনি কর্মীদের ভোকাল টনিক হিসেবে এমন বার্তা দিয়েছেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে নিয়ে, এবং পাশাপাশি জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনিও সাংসদ, তিনিও কিন্তু প্রস্তুতি সভায় কর্মী সভায় কিন্তু কর্মীদের উদ্দেশ্যে মূলত এই বক্তব্য দিয়েছেন, কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু সেই এই বিষয়।
এখন পাওয়া যায়।
একেবারে নজর রাখো শরদিন্দু, আপাতত তোমাকে ধন্যবাদ। আমি আরো একবার দর্শকদের জানিয়ে রাখতে চাই, একুশে জুলাই প্রস্তুতি সভাতে ফের বিতর্কিত মন্তব্য করেছেন মন্ত্রী udayan guha এবং তিনি কি বলেছেন? তিনি বলছেন যে তৃণমূলের একজন আক্রান্ত হলে বাকি আটটি বিধানসভায় বিজেপির লোকজনকে পেটাতে হবে, এমনই মন্তব্য করেছেন মন্ত্রী udayan guha. তিনি আরো বলছেন যে এমন ভাবে পেটাতে হবে যেন রাতে শুয়েও এজেন্ট হওয়ার কথা বিরোধীদের কেউ কল্পনাও করতে না পারে। আর এই মন্তব্য সামনে আসার পর রাজনৈতিক মহলে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। তবে উদয়নবাবুর বক্তব্য যে তিনি দলীয় কর্মী সমর্থকদের ভোকাল টনিক দিতেই কিন্তু এই ধরনের মন্তব্য করেছেন, কিন্তু সত্যিই কি এর ফলে দলীয় কর্মী সমর্থকেরা তারা ভোকাল টনিক পেলেন? রাজনীতি তো নতুন করে ভোকাল টনিক পেল, বিরোধীরা এটা নিয়ে মন্তব্য করতে শুরু করেছেন। আর এই কথার পরই কিন্তু বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। এই মুহূর্তে বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল বাবু, উদয়ন বাবু মন্তব্য করেছেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এমন ভাবে বিরোধীদের পেটাতে হবে যাতে কোনো বাপের বেটা রাজে রাতে শুয়েও এজেন্ট হওয়ার কথা কল্পনাও না করতে পারে।
একটা প্রবাদ আছে, ছাড়া গরু যাকে তাকে গুতিয়ে বেড়ায়। আমি মমতা ব্যানার্জির কাছে এটা প্রশ্ন করতে চাই, এই ব্যক্তিটি কি আপনাদের পার্টি ছাড়া গরু? এই ছাড়া গরুকে মন্ত্রিত্বে রেখেছেন কেন? যে লোকটি ভাষার মর্যাদা জানে না, সন্ত্রাসবাদী যে লোকটির মূল ধর্ম, এইরকম একটা গুন্ডা মস্তানকে যদি তৃণমূল কংগ্রেসের সরকার মন্ত্রী বানিয়ে রেখে দেয়, তার থেকেই বোঝা যাচ্ছে যে সরকারটা উগ্রপন্থী, সন্ত্রাসবাদী এবং সমাজ বিরোধী প্রেমী সরকার। অবিলম্বে একে গ্রেপ্তার করা উচিত। এর স্থান বাইরে নয়, এর স্থান হচ্ছে জেলে। অতএব যদি সভ্য সরকার থাকতো তাহলে এতদিনে এর স্থান জেলে হতো। এই রকম জাতীয় হিংসাত্মক মন্তব্য ছড়ানোর জন্য আমি মনে করি অবিলম্বে ওকে গ্রেপ্তার করা উচিত। সরকার যদি গ্রেপ্তার না করে তাহলে প্রয়োজনীয়ভাবে আইনানুগ পদক্ষেপ আমরা নেওয়ার চিন্তা ভাবনা করব।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে এবং udayan guha যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের বিরুদ্ধে দল যদি কোনো রকম কোনো ব্যবস্থা না গ্রহণ করে তাহলে বিজেপির তরফ থেকে অন্তত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেটা স্পষ্ট করে দিয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা।
একুশে জুলাই প্রস্তুতি সভা চলছে দিকে দিকে তৃণমূল কংগ্রেসের তরফে এবং একুশে জুলাই কিভাবে দলীয় কর্মী সমর্থকেরা তারা আসবেন কলকাতাতে, তারা নেত্রীর বক্তব্য শুনবেন, কিন্তু তার আগে এইরকমই একটি প্রস্তুতি সভা চলছিল সিতাইয়ে, আর সেই প্রস্তুতি সভা থেকে এবার বিতর্কিত মন্তব্য করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha. তিনি বলছেন, তৃণমূলের একজন আক্রান্ত হলে বাকি আটটি বিধানসভায় বিজেপির লোকজনকে পেটাতে হবে এবং এটাই বলে কিন্তু রীতিমতো বিতর্ক উস্কে দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha এবং তার এই মন্তব্যের পর রীতিমতো বিতর্ক সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌম্যবাবু, udayan guha বলছেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি সহ অন্যান্য বিরোধীদের এমন ভাবে পেটাতে হবে যেন এজেন্ট বসানোর কথা তারা রাতে শুয়েও কল্পনা করতে না পারে। কিভাবে দেখছেন বিষয়টা?
এটাই হচ্ছে মানে তৃণমূলের আসল ভাষা, এটাই হচ্ছে তৃণমূলের যেটাকে বলা হয় ইচ্ছা, বিরোধী শূন্য করতে হয়। মানুষের কাছে তাদের বিশ্বাসযোগ্যতা এমন তলানিতে গেছে যে মানুষের ভোটে আর ভরসা করতে পারছে না, যেটা ওরা গত কয়েক মানে বছর ধরে চলছে। একটা দশকের সরকার এই রাজ্যে মানুষের থেকে বিচ্ছিন্ন হলে এই গুন্ডাদের ভাষা বলতে হয়, আর এই ভাষা বলার জন্য উদয়নবাবু বিখ্যাত। বলে বিরোধীদের ভয় দেখাচ্ছেন, আসলে ওনারা নিজেরাই ভয় পেয়েছেন। কারণ মানুষ যদি সঠিকভাবে ভোট দিতে পারে, ভোটটা যদি এনশিওর করা যায়, তাহলে এই এজেন্টদের তাড়িয়ে দিয়ে, বিরোধীদের মেরে, বিরোধীদের খুন করে, বিরোধীদের দুর্মুষ করে ভোটে জেতা যাবে না। তার কারণ এনারা এই প্র্যাকটিসটা বারবার করেন, কিন্তু মানুষ যদি ওনাদেরকে পাল্টায়, মানুষ যদি এখন যা ভাবভঙ্গি, আকাশের মেঘের অবস্থা ভালো নয়, তৃণমূল বুঝতে পেরেছে, জনবিচ্ছিন্ন হতে শুরু করেছে বিভিন্ন ঘটনায় বাংলায়। ফলে এইসব বলে নিজেদের কর্মীদের ভোকাল টনিক দিচ্ছেন, যাতে কর্মীরা একটুখানি বেরোয় আর এইসব করে আর কি। গুন্ডা মস্তানদের বলছেন তোমরা করো, বাকিটা আমি বুঝে নেবো। এটা অ্যাকচুয়ালি তৃণমূলের নিজের ভাষা, এটাই তৃণমূলের আসল মন্ত্র ভোটে জেতা। গুন্ডামি করা, মাস্তানি করা, ভোট লুট করা, ছিনতাই করা, বিরোধী শূন্য করা, বিরোধীদের এজেন্ট বসতে না দেওয়া। গণতন্ত্রের প্ল্যাকার্ড ঝুলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন, বলেছিলেন গণতন্ত্র প্রতিষ্ঠা করবো, দলতন্ত্র নয়। This is the ugliest face of a Trinamool Congress. আজকে বুঝতে পারছেন তো, এটাই হচ্ছে চেহারা তৃণমূলের, কুৎসিত চেহারা।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে।